আমন্ত্রণ জানাচ্ছি বাংলা হেলথ নিউজে। কখন কখন নারীমনে সেক্স জাগে, আটটি মুহূর্ত জেনে নিন। নারী মন যে বেজায় জটিল সে নিয়ে অনেক আলোচনা হয়েছে। সেই বেজায় জটিল মনে যৌনতা কখন চাগার দেয় জানতে ইচ্ছা হয় পুরুষের। চলুন জেনে নেই কোন কোন মুহূর্তে নারী শরীর চায় আরও বেশি কিছু। Kitchen sex. রান্না করার মুহূর্তে যদি প্রেয়সীর কোমল ত্বকে প্রেমিকের আলতো ছোঁয়া লাগে, প্রেয়সী কিছুতেই ধরে রাখতে পারেন না উত্তেজনা। ব্যাপারটা ট্রাই করে দেখতে পারেন। অধিকাংশ নারীর এই একটি সুপ্ত ফ্যান্টাসি আছে, কিচেন সেক্স। দুই, বৃষ্টি ভেজা সেক্স। ঝড় জলের দিনে আচমকা প্রেয়সীর সঙ্গে দেখা করে আসুন। মেঘলা এই দিনে প্রেয়সীর মন এমনিতেই আপনার অপেক্ষায় থাকবে। তেমন মুহূর্তে কাছে টানতেই পারেন না পারেন তাকে। বৃষ্টি ভেজা পরিবেশ আপনাদের মিলন সুখকে আরও বেশি আনন্দে ভরিয়ে তুলবে। Long distance sex. আপনি থাকেন এক শহরে, আপনার প্রেয়সী থাকেন অন্য শহরে, কিন্তু বছরে বিশ পঁচিশ দিন দেখা হয়েই যায়। স্বাভাবিকভাবে সে সময় প্রেয়সীর মানসিক ও শারীরিক চাহিদা তুঙ্গে থাকার কথা। তাই সময়টাকে হেলায় নষ্ট করবেন না, উপভোগ করুন চুটিয়ে। নীল ছবির সেক্স। এটা আগেই প্রকাশ করা হয়েছে যে এদেশের কিছু শতাংশ মহিলা নীল ছবি দেখেন, ফলে তারা নীল ছবি ভালো মতোই উপভোগ করেন। জানবেন, নীল ছবির কোনো স্টিমি সিন দেখার পর প্রেয়সীর মনে মারাত্মক যৌন মিলনের ইচ্ছা জাগে। মদ্যপানের পর সেক্স। প্রচুর মদ্যপানের পর অধিকাংশ নারী মিলনের জন্য উদগ্রীব হয়ে ওঠেন। প্রেয়সীর ক্ষেত্রেও তেমনটা ঘটলে তাকে বেশি প্রশ্রয় দেবেন না। নেশার ঘোরে ভুল পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা তৈরি হয় কি না। পিরিয়ডের পর সপ্তাহ পরের সেক্স। পিরিয়ড শেষ হওয়ার দুই সপ্তাহ পর নারী শরীর যৌনতা ও গর্ভধারণের জন্য পুরোপুরি তৈরি থাকে। সে সময় মনের ইচ্ছাটাও প্রখর থাকে, ট্রাই নিতে পারেন। ঈর্ষান্বিত সেক্স। কোনো নারীকে নিয়ে অতিরিক্ত ঈর্ষা হলে প্রেয়সী মারাত্মক রকম তেজি হয়ে উঠতে পারেন বিছানায়। অপর নারীর উপর রাগ ও ঈর্ষা থেকে যৌন মিলনের ইচ্ছা জাগলে জাগতে পারে তার মনে। কি ভাবছেন, জেলাস করবেন প্রেয়সীকে? তাকে দেখিয়ে দেখিয়ে অন্য কোনো নারীর সঙ্গে ফ্লার্ট করবেন? শান্ত মনের সেক্স। মন শান্ত, পরিবেশ শান্ত, এমন পরিস্থিতিও নারী শরীর যৌন মিলনের জন্য দারুণভাবে তৈরি থাকতে পারে। কেননা সেই সময় তার মাথায় আর অন্য কোনো দুশ্চিন্তা থাকে না, ফলে কুল পরিবেশে সুপার হট সেক্স চলতেই পারে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।